সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলাধীন নূরপুর এলাকায়। আমি 2023 সালে কুরবানি ঈদের আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নূরপুর এলাকার একজন খামারি, যিনি মৃত আব্দুর রহমান খালা মিয়া, ওনার খামার থেকে আপনাদেরকে আমি একটা অনেক বড় একটা শাহিওয়াল একটা ষাঁড় দেখিয়েছিলাম, যে ষাঁড়টা তখন সময় ওনারা দাম চাইছিল 18 লক্ষ টাকা। তার ওজন ছিল প্রায় 19 মণ কাছাকাছি প্রায়। এই সেই খামারে আবার আমরা আসলাম। সেই সময় কিন্তু এই খামারে ছিল 45টা গরু, ষাঁড় গাভী সহ 45টা। এবছর আমরা এই খামারে যোগাযোগ করলাম, এই খামারে আমরা দেখছি আরও তিনটা শিট বানানো হয়েছে। এটা পুরানটা আর এই শিটটা হলো নতুন। এই দুইটা শিট নতুন আছে। এবছর এখানে আছে প্রায় 85টা ষাঁড়, গাভী এবং মহিষ সহ। এই যে মহিষটা দেখতেছেন, খুব চমৎকার চারটা মহিষ আছে এখানে। এই মহিষগুলো হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে, অনেক বড় মহিষ। ওনাদের সাথে আলাপ করে আমরা যা জানতে চাইছি বা জানতে পারছি, গত এক বছর আগে ওনারা মহিষগুলো আনছে, যে মহিষগুলো কিনতেই ওনাদের 12 লক্ষ টাকার মতো পড়ছে এক একটা মহিষ কিনা। চমৎকার কিছু আকর্ষণ এই বছরের জন্য। আমার ধারণা যে শায়েস্তাগঞ্জ উপজেলাধীন যত খামারি আছে, এই খামারের মধ্যে এই বছর আব্দুর রহমান খালা মিয়ার খামারটা থাকবে সবচেয়ে বড়। আমরা অন্যান্য খামারগুলো দেখছি, যারা এটার পরিচর্যা করতেছেন তাদের সাথে আমরা যোগাযোগ করছি। এখানে বেশ কিছু দুধের গাভী আছে, যেগুলা ফ্রিজিয়ান গাভী, তাছাড়া শাহিওয়াল গাভীও আছে। তো শাহিওয়াল গাভীগুলো একটু দুধ দেয় কম। এই যে গাভীটা দেখতেছেন, এই গাভীটায় দুধ দেয় 32 লিটার দুধ। এই যে ফ্রিজিয়ান এই গাভীটা 32 লিটার দুধ দেয়। পাশাপাশি আরও কিছু গাভী আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে গাভীটা, এটা দেয় 28 লিটার। এই গাভীটা 25 লিটার। এর পাশাপাশি গাভীটা 25 লিটার। এর পরের গাভীগুলাও 25 লিটার প্রায়। আমরা খামারির কাছ থেকে জানতে পারছি যে জিনিসটা, যে প্রায় 26টা গাভীতে ওদের দুধ দেয় এবং 26টা গাভী।
11টা 12টা করে মনে করেন বেশি দুধের। হ্যাঁ, আর এগুলো যা 17, 18 এই এরকম।
আর এই প্রতিদিন দোয়ানোর
পর আপনাদের যে ওই ইনকামটা আসে, হ্যাঁ, মানে এটা কি আপনারা নিজে বিক্রি করেন না আসে নেওয়া যায়?
আসে, নেওয়া যায়।
নেওয়া যায়। ও, নেওয়া যায় না? তো আপনাদের হইলো 28টা গরু নি?
না, 28টা না, আমাদের দুধের গাভী হইলো 30টা।
30টা গাভী, 30টার মধ্যে দোয়ানো হয়?
এখানে আছে 22টা, আর ওখানে আছে পাঁচটা।
কত হাজার লিটার আসে এর মধ্যে?
দুধ?
হ্যাঁ, দুধ।
দুধ এখানে আছে আপনার 400 লিটারের মতো।
400 লিটার। 400 লিটার হলে কত টাকা বিক্রি আসে?
400 লিটার আমি তো মুখস্থ নাই।
সঠিকটা জানেন না? আচ্ছা, প্রতিদিন 400 লিটার দুধ আপনারা বিক্রি করতে পারতেছে। তো 400 লিটার দুধ বিক্রি করার পরে এই যে পরিচর্যাগুলা হয়, আর মহিষগুলা দেখছেন, এগুলা আসলে খুব চমৎকার, অনেক বড় বড় মহিষ।
বিগ সাইজের মহিষ।
হ্যাঁ?
বিগ সাইজ সব।
সবগুলা বিগ সাইজ, এগুলা সব ইন্ডিয়ান না? এবার গরুর সংখ্যা বেশি, যার কারণে প্রত্যেকটা গরুর কানের মধ্যে এই যে স্টিকার দেওয়া হয়েছে, কারণ গরুর নাম্বারগুলা এখন মনে রাখাটা একটু টাফ ব্যাপার হয়ে গেছে। 2023 সালে কিন্তু ছিল এখানের মধ্যে তখন প্রায় 40 থেকে 60টা গরু, ছোটো 45টা গরু ছোটোখাটো মিলিয়ে ছিল। আর এবার কিন্তু আল্লাহর রহমতে পুরান শেডটাও আছে, এটাও আছে, আবার নতুন শেড তৈরি করা হয়েছে দুইটা। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম। আর বিশেষ করে যে কালামিয়ার উনি যেহেতু নাই, উনি থাকা অবস্থায় আসলে খুব শখের একটা ফার্ম ছিল। আর এই শখের ফার্মটা ওনার ছেলে এবং ছেলের বউ ওনারা কিন্তু ধরে রাখছে। তাই আমরা এবারও 2024 সালে আবারও আসলাম। এই যে ছোটো কালো মানিক, এই ছোটো কালো মানিকের ছবি কিন্তু আমরা দিছিলাম এক বছর আগে, এবার কিন্তু এই ছোটো কালো মানিকের ছবিটা আবার দিলাম। ঠিক আছে, তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন। আমরা অন্য সময় অন্য কোনো ডেইরি ফার্মে আপনাদেরকে ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই গরুটা জাতে কি জাত?
শাহিওয়াল।
শাহিওয়াল না? বাহ, খুব সুন্দর একটা গরু। এটা 28 নাম্বার, এটার নাম হলো শাহিওয়াল। দেখছেন, শাহিওয়াল। কত, এই কি পর্যন্ত দেয় এটা দুধ?
22 লিটার পর্যন্ত।
22 লিটার দেয়। শাহিওয়াল গরু আসলে সাইজে অনেক বড়, দুধ হিসাবে কম দেয়।
দুধ হিসাবে কম দেয়।
দুধের কম দেয়, তবে সাইজে অনেক বড় শাহিওয়াল। এটা গাভী। ঘরের বাছুরগুলা, এগুলো গতবার দেখে আসলাম, একদম ছোটো ছোটো। মাশাআল্লাহ। তাহলে এখানে বিদায় নিলাম। যারাই ধৈর্য ধরে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আর কোনো ফার্মে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।